যাত্রা জগতে যে সমস্ত কালজয়ী পালাকার তাদের যুগান্তকারী পালা রচনার মধ্য দিয়ে শ্রেষ্ঠত্বের স্বীকৃতি পেয়েছে, তাদের মধ্যে উল্লেখযোগ্য একজন পালাকার হলেন সত্যপ্রকাশ দত্ত। অসংখ্য পালা রচনা করেছেন তিনি। তার সর্বাধিক জনপ্রিয় লেখনী হল অগ্রগামীর মীরার বধুয়া, নট্ট কোম্পানির গঙ্গাপুত্র ভীষ্ম। একাধারে অভিনেতা এবং মরমী পালাকার রূপে চিতপুরে প্রতিষ্ঠিত হয়েছিলেন সত্যপ্রকাশ দত্ত। পূর্ববঙ্গের সাতক্ষীরায় উনিশশো সাতাশ সালে মধ্যবিত্ত পরিবারে ভূমিষ্ঠ হন এই মহান পালাকার সত্যপ্রকাশ দত্ত। তার পিতা ছিলেন হরিদাস দত্ত, মাতা হরিপ্রিয়া দেবী। বাবা মায়ের জ্যেষ্ঠ সন্তান ছিলেন তিনি। সাত ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সবার বড়। সাতক্ষীরার প্রাণনাথ উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো চুয়াল্লিশ সালে এন্ট্রান্স পরীক্ষায় পাশ করেন। ইন্টারমিডিয়েট পড়ার সময় ম্যানেনজাইটিস রোগে আক্রান্ত হন তিনি। উনিশশো সাতচল্লিশে দেশভাগ এবং স্বাধীনতার পর সত্যপ্রকাশ দত্তের পরিবার সাতক্ষীরাতেই থাকেন। উনিশশো চুয়ান্ন সালে তার বিবাহ হয় শিয়ালদার রাধারানী দেবীর সঙ্গে। দুই পুত্র এবং দুই কন্যার জনক সত্যপ্রকাশ দত্ত। উনিশশো চৌষট্টি সালে সত্যপ্রকাশ দত্ত চলে আসেন এই বাংলায় এবং মছলন্দপুরে থাকতে শুরু করেন। স্কুলের সময় থেকেই ধীরে ধীরে অভিনয়ের প্রতি আকর্ষণ বাড়তে থাকে তার। বেলুড় বিদ্যামন্দিরে পড়ার সময় ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের রাজা প্রতাপাদিত্য নাটকে অভিনয় করে বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব নির্মলেন্দু লাহিড়ীর আশীর্বাদ পান এবং সেই নাটক দেখতে এসেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। তার আশীর্বাদ ধন্য হয়েছিলেন সত্যপ্রকাশ দত্ত। উনিশশো একান্নতে ছবি বিশ্বাসের সঙ্গে তার পরিচয় হয় এবং নাট্যনিকেতন নামে একটি ভ্রাম্যমাণ নাটকের দলে অভিনয় করতে থাকেন। কলকাতায় শিশির ভাদুরী অভিনীত পাঁচটি নাটক দেখেছিলেন সত্যপ্রকাশ দত্ত, যা তাকে নাট্য রচনায় উদ্বুদ্ধ করে। সাতক্ষীরার আর্য অপেরার জন্য তিনি প্রথম পালা লিখেছিলেন মায়া কঙ্কাল নামে, যেই পালা তাকে প্রভূত জনপ্রিয়তা দেয়। কলকাতায় থাকাকালীন সময়ে স্বপন কুমারের সঙ্গে পরিচয় হয় তার মোহন চট্টোপাধ্যায়ের সহযোগিতায়। এরপর অগ্নিবাসর পালা দিয়ে কলকাতার যাত্রা জগতে প্রতিষ্ঠা পান সত্যপ্রকাশ দত্ত। শুরু হয় চিতপুরে সত্যপ্রকাশ দত্তের পালাকার হিসেবে জয়যাত্রা। বিভিন্ন দল তার পালা অভিনয় করেছে।
তার মধ্যে রয়েছে Arya opera, Janata opera, Nabaranjan opera, Srima Natya company, Ambika Natya company, Satyambar opera, Loknatya, Bharatiya opera, Chandralok, Anamika Jatra unit, Shilpitirtha, Mohan opera, royal Binapani, Agragami, Bholanath opera, Natya company, Lokshilpa, Digbijoyee opera ইত্যাদি। এই সমস্ত দলে যে সমস্ত উল্লেখযোগ্য পালা তিনি লিখেছিলেন তার মধ্যে রয়েছে আনারকলি, অগ্নিবাসর, তামসী, কাঁচকাটা হিরে, রাত্রি ও রমণী, নগর দর্পণে, কাচের স্বর্গ, কালিন্দী, চাপাডাঙ্গার বউ, রিক্তা, বেহুলা লক্ষিন্দর, সীতা বিসর্জন, সন্ন্যাসী রাজা, বিবি করুণাময়ী, মীরার বধুয়া, দেবী, সাবিত্রী সত্যবান, চন্দ্রনাথ, কাগজের ফুল, গঙ্গাপুত্র ভীষ্ম, রাত্রির তপস্যা, ধর্মসিংহাসন, নিশিপুরের বউ, বনবিবি চম্পা, বাঁচার ঠিকানা, অঙ্গার, কল্কির হাতে কলির বধ, রামায়ণের বিদ্রোহী বধূ ইত্যাদি। উনিশশো সত্তর সালে ব্রজেন্দ্র কুমার দে তার তামসী নাটকের ভূয়সী প্রশংসা করেন। ফণীভূষণ বিদ্যাবিনোদ, পঞ্চু সেন, মহেন্দ্র গুপ্ত, কমল মিত্র, নটসম্রাট স্বপন কুমার প্রমুখের আশীর্বাদধন্য হয়েছেন পালাকার সত্যপ্রকাশ দত্ত। উনিশশো সাতানব্বই সালে রাজ্য তথ্য ও সংস্কৃতি দপ্তর তাকে শ্রেষ্ঠ পালাকারের সম্মান দেয়। দু হাজার দশে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের কর্মী সংস্থা তাকে সম্বর্ধনা দিয়েছিল। দু হাজার এগারো সালে বাংলাদেশ থেকেও সম্বর্ধিত হন পালাকার সত্যপ্রকাশ দত্ত। আত্মজীবনী জীবনচরিত রচনা করেছেন তিনি। পঁচিশ বছর তিনি যাত্রা অভিনয়ও করেছেন এবং ছাপ্পান্ন বছর পালাকার হিসেবে যুক্ত ছিলেন যাত্রায়। অসংখ্য সরকারি ও বেসরকারি পুরস্কার পেয়েছেন তিনি। উনিশশো তিরাশিতে দিশারি পুরস্কার লাভ করেন। জীবনের শেষ লগ্নে হৃদযন্ত্রে পেসমেকার বসাতে হয়, তবু তিনি পালা রচনায় ছিলেন সদা জাগ্রত। সামাজিক, ঐতিহাসিক, পৌরাণিক সমস্ত ধরনের গল্পই উঠে এসেছে তার কলমে। যাত্রা জগতের এই বিরল প্রতিভা পালাকার সত্যপ্রকাশ দত্ত দু হাজার তেরো সালের ষোলোই ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে তার মছলন্দপুরের বাসভবনে ছিয়াশি বছর বয়সে পরলোক গমন করেন। অসাধারণ সংলাপ, জনচিত্ত জয়কারী কাহিনীর বুনটে বারবার দর্শকের মন জয় করেছেন পালাকার সত্যপ্রকাশ দত্ত। এতক্ষণ আপনারা শুনলেন যাত্রা জগতের একজন বিখ্যাত পালাকার সত্যপ্রকাশ দত্তের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।